Hi friends, welcome to my channel Study with Ishany. ভারতের ইতিহাস থেকে অধ্যায় ভিত্তিক ক্লাস নিয়ে এলাম। আজকের অধ্যায় দিল্লির সুলতানি শাসন। তবে এই অধ্যায় থেকে 25টা প্রশ্ন আমি তোমাদের আগে প্রোভাইড করেছি, আজকে ক্লাসে পরবর্তী প্রশ্নগুলো প্রোভাইড করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে 26 নম্বর থেকে শুরু করছি, যেহেতু 25টা প্রশ্ন আগে দিয়ে দিয়েছি। তো 26 নম্বর প্রশ্ন, কোন বছর মোহাম্মদ বিন কাসিম সিন্ধু দখল করেন? 712 খ্রিস্টাব্দ, অপশন ক। 27 নম্বর, কোন সুলতান বেকার সমস্যা সমাধানের জন্য ভারতে প্রথম কর্মনিয়োগ দপ্তর স্থাপন করেন? ফিরোজ শাহ তুগলক, অপশন ঘ। 28 নম্বর প্রশ্ন, তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থের রচয়িতাকে? জিয়াউদ্দিন বরণী, অপশন গ। 29 নম্বর, কোন সুলতান ভারতে নওরোজ উৎসব প্রচলন করেন? গিয়াসউদ্দিন বলবন, অপশন গ। 30 নম্বর, শেরশাহ নির্মিত গ্র্যান্ড ট্রাঙ্ক রোড পাঞ্জাবের সঙ্গে কোন স্থানকে যুক্ত করেছিল? পূর্ববঙ্গ, অপশন খ। 31 নম্বর, সুলতানি যুগের ইকতাদাররা কি নামে পরিচিত ছিল? মুকতি, অপশন খ। 32 নম্বর, বলবনের থেকে শুরু করে গিয়াসউদ্দিন তুগলক পর্যন্ত সকল সুলতানের পৃষ্ঠপোষকতা কে লাভ করেছিলেন? আমির খসরু, অপশন ঘ। 33 নম্বর, কোন সুলতান কৃষকদের তকভি নামক কৃষি ঋণ দানের ব্যবস্থা করেন? মোহাম্মদ বিন তুগলক, অপশন গ। 34 নম্বর, দাক্ষিণাত্যে প্রথম মুসলিম আক্রমণ কার রাজত্বকালে ঘটেছিল? জালালউদ্দিন খলজি, অপশন গ। 35 নম্বর, নিম্নলিখিত দাস বংশীয় কোন সুলতান দাস ছিলেন না? রাজিয়া, অপশন গ। 36 নম্বর, মোহাম্মদ ঘুরির সৃষ্ট ইকতা ব্যবস্থার পুনর্গঠনের কৃতিত্ব কোন ব্যক্তির? গিয়াসউদ্দিন বলবন, অপশন খ। 37 নম্বর, কোন সুলতান পুরী জগন্নাথ মন্দির ও কাংড়া জ্বালামুখী মন্দির ধ্বংস করেন? ফিরোজ শাহ তুগলক, অপশন ঘ। 38 নম্বর, কোন সুলতান গাজী ই সিকান্দারি উপাধি গ্রহণ করেছিলেন? সিকান্দার লোদি, অপশন গ। 39 নম্বর, ইলতুৎমিশ একটি শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠা করেছিলেন কোথায়? দিল্লি, অপশন ঘ। 40 নম্বর, আগ্রা শহর কে স্থাপন করেছিলেন? সিকান্দার লোদি, অপশন খ। 41 নম্বর, আলাউদ্দিন খলজির দাক্ষিণাত্য অভিযানে কে নেতৃত্ব দিয়েছিলেন? মালিক কাফুর, অপশন গ। আলাউদ্দিন খলজি সেনাপতি হলেন মালিক কাফুর, অপশন গ। 42 নম্বর, কোন সুলতান খলিফা প্রদত্ত স্বীকৃতিকে তার জীবনের শ্রেষ্ঠ সম্মান বলে বর্ণনা করেন? ফিরোজ শাহ তুগলক, অপশন ঘ, অপশন খ।
43 নাম্বার, কবে দিল্লি সুলতানি শাসনের শুরু হয়েছিল? 1206 খ্রিস্টাব্দ, অপশন খ। 44 নাম্বার, কোন সুলতান রাজ দরবারে হাসি তামাশা নিষিদ্ধ করেন? গিয়াসউদ্দিন বলবন, অপশন ঘ। 45 নাম্বার, তৃতীয় তরাইনের যুদ্ধ কবে হয়েছিল? 1216 খ্রিস্টাব্দ, অপশন খ। তরাইনে প্রথম যুদ্ধ 1191, দ্বিতীয় যুদ্ধ 1192, তৃতীয় যুদ্ধ 1216, অপশন খ। 46 নাম্বার, তুগলক বংশের পর কোন বংশ ভারতের শাসন ক্ষমতায় এসেছিল? সৈয়দ বংশ, অপশন ঘ। 47 নাম্বার, সুলতানি যুগের কোন বিভাগটি মুঘল যুগের জায়গিরের সমতুল্য ছিল? খালসা, অপশন খ। 48 নাম্বার, দিল্লি সুলতানি বিখ্যাত কোন কবিকে হিন্দুস্তানের তোতাপাখি বলা হয়? আমির খসরু, অপশন গ। 49 নাম্বার, ইকতা প্রথা কে প্রবর্তন করেন? ইলতুৎমিশ, অপশন গ। শেষ প্রশ্ন 50 নাম্বার, আমির খসরু কার সভাকবি ছিলেন? আলাউদ্দিন খলজি, অপশন খ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে 25টা এমসিকিউ। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।